শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
দূরে চলে যায়, কাছাকাছি কাছাকাছি, এই যে এই যে এই যে এইখানে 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 লেখ,
আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা আজকে হলো পৌষ সংক্রান্তি।
এইখানে
তো আজকে তো তোমরা জানো সবার বাড়িতে পিঠে তৈরি হচ্ছে, তো আমাদের বাড়িতেও পিঠে তৈরি হচ্ছে।
ঔষধ কতে লেখ কাকা, কতে লেখ কয়াকারে কা কয়াকারে কা।
আর তাই একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, আমাদের বাড়িতে কি পিঠে হচ্ছে
আরে লেখ এখানে কয়াকারে কা কয়াকারে কা কাকা, লেখো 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 লেখো।
তোমাদেরকে দেখাবো। চলো এই দেখো আমার মাছে, আর চলো দেখতে থাকো ভিডিওটা, আমরা কি পিঠে তৈরি করছি তোমাদের সাথে একটু দেখাবো।
এই যে এই যে এইদিকে এইদিকে এই যে এইখানে লেখ কয়াকারে কা কয়াকারে কা,
দেখো বন্ধুরা, এগুলো হলো নারকেল দিয়ে করা হয়েছে পুলি পিঠে। এই যে এগুলো সব করেছি, নারকেল নারকেল দিয়ে এগুলো করা হয়েছে।
লে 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 লেখ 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 কয়াকারে কা, ওইখানে লেখ, আবার লেখ আবার লেখ, এখানে কয়াকারে কা উচ্চারণ কর কাকা।
আর এই যে এটা একটা মাখা হয়েছে, এগুলো এবার বাঁধাকপি দিয়ে করছি। বাঁধাকপির মধ্যে
লিখেছিস? ক লিখেছিস কোথায়?
আমরা কড়াইশুঁটি দিয়ে এই যে পিঠে এগুলো সাজাচ্ছি।
এবার এখানে এখানে উচ্চারণ কর দয় হস্তি দন্ত না দিন, থাক এখানে লেখ দয় হস্তি দন্ত না দিন,
এখনো অনেক পিঠে বাকি, এগুলো সব করব, তোমরা দেখতে থাকো আমাদের পুরো পিঠে আজকে পৌষ পার্বণের।
লে লেখ দিন উচ্চারণ কর, দিন উচ্চারণ কর, দয় হস্তি দন্ত না দিন।
বন্ধুরা, পৌষ সংক্রান্তির দিন সূর্য ধনুরাশি থেকে মকর রাশিতে গমন করে। সূর্য দক্ষিণ গোলার্ধ থেকে উত্তরমুখী হয়। পৌষ সংক্রান্তির দিন খুব শুভ দিন। এই এই দিনে গঙ্গা স্নান করলে পবিত্র বলে মনে হওয়া যায়, স্বর্গযাত্রা হয় সবাই বলে। আর এই দিনে গঙ্গাসাগরে স্নান করা হয়। আগের বছর তো তোমরা দেখেছ উত্তরপ্রদেশে মহাকুম্ভ হয়েছিল এই গঙ্গা মানে পৌষ সংক্রান্তির আগে থেকে। আর এই পৌষ সংক্রান্তির দিন, পৌষ সংক্রান্তি কথার অর্থ হলো এক স্থান থেকে অন্য স্থান গমন করলে খুব ভালো, শুভ। বন্ধুরা আমার পিঠেগুলো আমি রেডি করছি। এই যে এগুলো এখন সবজি, এই বাঁধাকপি দিয়ে। নারকেলের এত দাম বন্ধুরা, এক একটা নারকেল ষাট টাকা সত্তর টাকা। তো দুটো নারকেল এনেছিলাম, আগে একদিন করা হয়েছে, আর আজকে দেড়খানা নারকেল দিয়ে কুলি পিঠেগুলো করেছি। শেষ হয়ে গেছে, এখনও মানে চালের গুঁড়ি মাখা অনেক রয়ে গেছে। সেই জন্য করলাম কি, এখন এইগুলো যে বাঁধাকপি দিয়ে ভাপা পিঠে হবে, আর যা আর যা থাকবে সেগুলো দিয়ে চুষি পিঠে করব, মানে সিওই পিঠে যেগুলোকে বলে, তো সেগুলো করব। আমি করছি, আর মা ওদিকে রান্না করছে, দুধ পুলিগুলো করছে, দুধের মধ্যে খেজুরি গুড় দিয়ে জাল দিচ্ছে, তোমাদেরকে দেখাবো আর বলছে। আর এদিকে ওরা সব পড়ছে, তো আমি একা একাই করছি। আর এই যা মশা এখন সন্ধে হলেই এত পড়েছে, ধূপ জ্বালিয়েছি, মশার ধূপগুলো যে ওগুলো জ্বালিয়েছি, জ্বলছে, ধোঁয়াগুলো আসছে।
তো আর এই পৌষ সংক্রান্তির দিন বিভিন্ন জায়গায় ঘুড়ি ওড়ানো আখিন বলা হয়। ঘুড়ি ওড়ানো বয়স বাচ্চা থেকে বুড়ো সবাই ঘুড়ি ওড়ায় এই দিনে। পাঞ্জাবের লরি লরি বলে খুব ওদের খুব উৎসব হয় পাঞ্জাবের। আর আমি যে আটার একটুখানি এ দিয়ে দিলাম জালে একে অপরের গায়ে না লাগে, সেই জন্য সেই চালের গুঁড়ো দিয়ে দিলাম, যাতে সব কটা ছাড়া ছাড়া না হলে সব জড়িয়ে যাবে। আর বন্ধুরা, এই আসামে এই পৌষ সংক্রান্তি খুব ওদের শ্রেষ্ঠ উৎসব। বিহু হয়, বিহু এটাকে বলে, খুব হয়। আর ওদের এটা পৌষ পার্বণে ওরা তিন চার দিন ধরে এই উৎসব পালন করে। এমনি পশ্চিমবাংলার মানুষও তিন চার দিন ধরে পিঠে করে, লক্ষ্মী পুজো হয়। আবার howrah তে বিভিন্ন জায়গায় পৌষকালী বলে কালী পুজো হয়। তো হচ্ছে, আর আমি সেই করেই যাচ্ছি। আর যা মশা, মশার উৎপাতে ভালো লাগছে না, আর একা একাই এগুলোকে সব করছি, খুব ভালো লাগছে। তোমরাও কমেন্ট করে জানাবে তোমাদের বাড়িতে কার কার বাড়িতে কী কী পিঠে হয়েছে। আমাদের তো কালকে হয়ে কালকে হয়েছিল। এবার এই যে দুধ পুলিগুলো তোমাদের যে বললাম, এই যে দুধ পুলিগুলো একে একে ছাড়া হচ্ছে দুধের মধ্যে। দুধ এটা লাল লাল দেখাচ্ছে, এটা কারণ গুড়, খেজুরির গুড় দিয়ে ইয়ে করা হয়েছে। দুধটাকে প্রথমে জাল দেওয়া হয়েছে, এবার পুলিগুলোকে সব ছাড়া হচ্ছে। দেখো রসগোল্লার মতো মানে সেই কালারটা এসেছে। রসগোল্লার যে রসটা হয় খেজুরের গুড় দিয়ে করছি আমরা পিঠেটা। এটা এই যে মা সব ছাড়ছে। এই দুদিন প্রচুর সবার প্রচুর খাটনি হয়, কারণ চালগুলোকে গুঁড়ানো। আর এইগুলো আমি দু চারটে চার পাঁচটা পিঠে করছি, তেলে ভাজছি। সবজি পিঠেগুলো যেগুলো বাঁধাকপি দিয়ে আমি করলাম, সেইগুলোই তেলে আবার ভাজছি। এই ভাজা মানে মচমচে একটা সিঙাড়ার মতো হয়, ভালো লাগে খেতে সবজি। ময়দা দিয়ে করলে ভালো, আরও ভালো লাগে, চালের গুঁড়ো যেহেতু সেগুলো তাও খুব ভালো লাগে। এগুলো সস দিয়ে খেতে খুব ভালো লাগে, সেই জন্য আমি এই চারটে করছি। চারটে এই যে চারটে করছি, এই চারটে সস দিয়ে খাবো। আর এই যে দুধ পুলি ফুটছে, দুধ পুলিগুলো ফুটছে, দেখো টকবক টকবক করে ফুটছে। চল এবার আর যে আটার দলা অনেক দেখেছো, অনেক রয়ে গেছে। এবার করছি কটা চুষি পিঠে, সিওই পিঠে করে নিচ্ছি। এই যে আটার দলা অনেক বেঁচে গেছে, নারকেল যেহেতু কম হয়ে গেছে সেই জন্য আটার দলা অনেক বেঁচে গেছে, এবার সেই জন্য চুষি পিঠে করে নিয়েছি। চুষি পিঠে করতে সহজ, কিন্তু অনেক সময় লাগে, অনেক সময় লাগে। দেখো না কখন ধরে করছি, ওই যে ওই কটা ইয়ে করতে পেরেছি, এখনও অনেক রয়েছে। কতক্ষণে করব আমরা, কি করব, সব করব না, কিছুটা রেখে দেব কালকের জন্য। আর এই যে ভাপা হচ্ছে, এই যে বাঁধাকপি যেগুলো দিয়ে বানিয়েছিলাম, এই যেগুলো সব ভাপা হচ্ছে ঝুড়ির মধ্যে। নিয়ে এক হাঁড়ি জল প্রথমে ফুটিয়ে নিয়েছি, তার উপরে ঝুড়িটা দিয়ে এই বাঁধাকপির পিঠেগুলো দিয়ে দিচ্ছি। আর এইদিকে ওই দুধ পুলিগুলো হচ্ছে, দুধ পুলির মধ্যে আমার মা করেছে কি সিওই পিঠেগুলোকে দিয়ে দিয়েছে। এই দেখো, ওই যে সিওই পিঠেগুলো, আমার এই সিওই পিঠেগুলো করলে আরও ভালো লাগে খেতে, দুধ পুলির থেকে এই পিঠেগুলো খেতে আমার ভালো লাগে। সরু সরু একদম চালের মতো হবে করতে। এই যে ভাপা হচ্ছে পিঠে, যে ভাপা, এদিকে দুধ পুলিগুলো ফুটছে টকবক টকবক করে। রাতে আজকে জমে যাবে।
শুভ পৌষ সংক্রান্তি। আজকে আমরা এটা আমাদের বছরে খেতে হয় বা করতে হয়, তাই আমরা আজকে করলাম।